আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে খুবই দারুণ একটি লেটেস্ট মডেলের গাড়ি নিয়ে, যেটা আমাদের জার্নি সিরিজের গাড়ি। তো জার্নি সিরিজের কিন্তু যে গাড়িটি আমি নিয়ে হাজির হয়েছি এটার মধ্যে পাচ্ছেন দুই দুটি কালার, একটি হচ্ছে নীল কালার আর একটি হচ্ছে লাল কালার। তবে ফ্রেন্ডস, আমাদের এখানে কিন্তু যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সেম ক্যাটাগরি, দেখতে একই রকম, তবে কিছুটা ভিন্নতা রয়েছে, কনফিগারেশনও পরিবর্তন রয়েছে, দামের দিক দিয়েও কম বেশি রয়েছে। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখলে আপনারা এই গাড়ির এ টু জেড সবকিছু বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওতে নজর রাখুন বা চোখ রাখুন এবং আমাদের এই গাড়ির দাম, নাম সবকিছু আমরা বলে দিব ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা এইরকম শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি ঘরে বসে চাইলেই অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মাত্র বারো ঘন্টা থেকে ছত্রিশ ঘন্টার মধ্যেই ডেলিভারি করে থাকি। গাড়ি হাতে পেয়ে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। তবে অবশ্যই অর্ডার করার ক্ষেত্রে মিনিমাম পাঁচ হাজার বা দশ হাজার টাকা অগ্রিম বুকিং করতে হবে। যদি কারো টাকা দিতে ভয় লাগে, কোনো অগ্রিম টাকা দেওয়ার দরকার নেই, সরাসরি চলে আসুন আমাদের ই বাইক জার্নি শোরুমে, যেখানে আসলেই আপনি সরাসরি দেখে শুনে আপনার পছন্দের গাড়িটি কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। আমাদের জার্নি জেট স্পিড এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি এবং দারুণ শক্তপোক্ত গাড়ি। তবে আমার ডান পাশের যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা ষোলো ইঞ্চি টিউবলেস চাকা এবং বাঁ পাশের যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা। তো ফ্রেন্ডস, চোদ্দ ইঞ্চি এবং ষোলো ইঞ্চি পার্থক্যটা কিন্তু আপনারা কখনোই ধরতে পারবেন না আমরা যদি বলে না দিই। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির মধ্যে আমরা ব্যবহার করেছি ডিজিটাল মিটার। এখানে আপনি মিটারের মধ্যে সবকিছু শো করবে, কতটুকু গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, এবং এটা কিন্তু আমরা লিথিয়াম ব্যাটারিতেও দিচ্ছি। তো লিথিয়াম ব্যাটারিতে আপনারা পাবেন আটচল্লিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার চলবে অনায়াসে। বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট। এবং এই গাড়ির পিছনে আমরা চারশো পঞ্চাশ ওয়াট মোটর ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন এই যে মোটর ক্যাপাসিটি চারশো পঞ্চাশ ওয়াট এবং ডাবল স্ট্যান্ডও দেওয়া হয়েছে, আবার সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে। সিস্টেমটা খুবই সুন্দর, অসাধারণ। পাশাপাশি ফ্রেন্ডস, গাড়িতে রয়েছে সাসপেনশনটা খুবই উন্নত মানের, উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে খুবই সুন্দরভাবে জাম্পিং করবে। পা রাখার জন্য আলাদা পাদানি রয়েছে, যে পিছনে বসবে, পিছনে বসার জন্য দারুণ একটি বড় মাপের সিট রয়েছে। মোটা গাটা থেকে শুরু করে পাতলা ঘটনের যে কেউ এখানে বসতে পারবে এবং ড্রাইভিং সিটে যে কেউ বসে চালাতে পারবেন। এই গাড়ির লোডিং ক্ষমতা একশো আশি কেজি। পাশাপাশি যে কোনো বাজার সদাই করে মালামাল ক্যারি করতে পারবেন, এখানে রাখতে পারবেন। একটা ছোট্ট সুন্দর পকেট রয়েছে, পকেটের মধ্যে আপনার ছোটখাটো টুল বক্সগুলো রাখতে পারবেন। গাড়িতে রয়েছে খুব সুন্দর হেডলাইট সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হরেন সুইচ। পাশাপাশি এক দুই তিন গতিবেগ বাড়ানো কমানোর জন্য আলাদা সুইচ রয়েছে। গাড়িটিতে আপনি রিমোট কন্ট্রোলও পাচ্ছেন, আবার চাবিও পাচ্ছেন, মানে রিমোট দিয়েও গাড়িটি চালাতে পারবেন, আবার চাবি দিয়েও চালাতে পারবেন। দুই হাতেই রয়েছে ব্রেকিং সিস্টেম, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার ড্রাম ব্রেক। যে কেউ এই গাড়িগুলো খুব সহজেই চালাতে পারবেন। সামনে একটি ঝুড়ি রয়েছে, ঝুড়ি থাকার কারণে আপনি মোটামুটি পাঁচ সাত কেজি মাল অনায়াসে ক্যারি করতে পারবেন। গাড়ির সাথে আমরা দিয়ে দিব অরিজিনাল চার্জার, চার্জার দিয়েই আপনি চার্জ দিতে পারবেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু সামনে পিছনে উভয় জায়গাতে ষোলো ইঞ্চি টিউবলেস চাকা। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন ষোলো ইঞ্চি টিউবলেস চাকা, ভিতরে কোনো টিউব নেই। পাশাপাশি ড্রাম ব্রেক এবং মেটাল রিম ইউজ করা হয়েছে। আমাদের এই গাড়িতে ষোলো ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে। জার্নি Z speed দারুণ একটি গাড়ি, ইন্ডিকেটর রয়েছে সামনে পিছনে। এবং আমাদের বাম পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এই গাড়িটিও কিন্তু জার্নি Z speed, কিন্তু পার্থক্য হচ্ছে এটা ষোলো ইঞ্চি চাকার জায়গায় চোদ্দ ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে। সামনে পিছনে উভয় জায়গাতেই ড্রাম ব্রেক, সাসপেনশন সবই রয়েছে। তবে এই গাড়িতে রয়েছে খুবই সুন্দর প্যাটেলিং সিস্টেম, আপনি চাইলে এটাকে প্যাটেলিং করে চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের ষোলো ইঞ্চি চাকায় কিন্তু প্যাটেলিং সিস্টেম নেই, আমরা চোদ্দ ইঞ্চি চাকায় প্যাটেলিং সিস্টেমটা করেছি। তো বাকি সকল কনফিগারেশন এক, তবে এই গাড়িটি আপনারা বারো ভোল্টের জেল ব্যাটারি দিয়েও পাচ্ছেন। আমাদের এই গাড়িটি আমরা আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে দিচ্ছি মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়। তো পঞ্চান্ন হাজার টাকা, আর আমাদের Z speed lithium phosphate battery দিয়ে পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকায়। আপনার কোন গাড়িটি পছন্দ আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ষোলো ইঞ্চি না চোদ্দ ইঞ্চি, কোন গাড়িটি আপনার পছন্দ, কোন গাড়িটি দরকার, কম দামেরও রয়েছে, বেশি দামেরও রয়েছে। আপনার যেই গাড়িটি পছন্দ আমাদেরকে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। সকল কনফিগারেশন সেম, শুধু পার্থক্যটা কোথায় আপনি ভিডিও দেখলেই বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব। আমাদের কাছে রয়েছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি আইটেমের গাড়ি। ইলেকট্রিক যে কোনো মডেলের গাড়ি কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন, আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।